হ্যালো প্রিয় সাথী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সুশান্ত মিত্র একাডেমিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আমি আজও ক্লাসে চলে এলাম, স্পোকেন ইংলিশের ক্লাসে। তো আজকে আমরা present perfect tense নিয়ে আলোচনা করব। Present perfect tense নিয়ে আলোচনা করব। এর আগে continuous tense, present simple tense নিয়ে আলোচনা করেছি, অনেক ভিডিও দিয়েছি, তোমরা সেগুলো ফলো করো এবং কোশ্চেন মূলক অর্থাৎ প্রশ্নমূলক, নেগেটিভ, পজিটিভ এরকম উদাহরণ অনেক দিয়েছি, তোমরা সেগুলো ফলো করছো আশা করি। এবং স্পোকেন ইংলিশের স্কিলকে যদি ইমপ্রুভ করতে চাও তাহলে এইভাবে প্র্যাকটিস করতেই হবে। You have to practice every day. তো যাই হোক, বেশি কথা না বলে আমরা আমাদের ক্লাসে চলে যাব। যারা মানে বাড়িতে বসে আছো, হয়তো পড়াশোনা ছেড়ে দিয়েছো বা পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, গ্র্যাজুয়েশান করে আছো, মাধ্যমিক পড়ে আছো, মাধ্যমিক পড়ে কমপ্লিট করেছো, উচ্চ মাধ্যমিক পড়ে কমপ্লিট করেছো, আর সেইভাবে সুযোগ নেই, বাড়িতে বসে আছো, তাদের ক্ষেত্রে আমার এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ হবে যদি তোমরা ফলো করতে থাকো। আমি তোমাদের অ্যাসিওর করতে পারি, আমি এইভাবে ভিডিও দিতেই থাকবো তোমাদের স্পোকেন ইংলিশ স্কিলকে ইমপ্রুভ করার জন্য। যদি কোনো স্কিলে তোমরা ইমপ্রুভ করতে মানে করো, তাহলে তোমার আলাদা একটা মূল, আলাদা একটা কি বলবো ভ্যালু অ্যাড হবে তোমাদের জীবনে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলি। অমৃতা অফিস থেকে চলে গেছে। অমৃতা অফিস থেকে চলে গেছে। তাহলে চলুন বন্ধুরা, কি হয়েছে? অমৃতা চলে গেছে। তাহলে লেখো অমৃতা, অমৃতা নামের পরে কি হয় বন্ধুরা? হ্যাজ হয়। এই সূত্রটা কি বন্ধুরা? প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাভ বা হ্যাজ, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম মানে V3 রূপটা, ঠিক আছে, তারপরে হচ্ছে অবজেক্ট। তো চলুন তাহলে হ্যাজ। এবার হচ্ছে লেফট, লিভ মানে ত্যাগ করা বা চলে যাওয়া, লিভ থেকে ভার্বের V3 হচ্ছে কি left, LEFT, left from the office. তাহলে Amrita has left from the office, has Amrita left from the office? প্রশ্ন করলে কি হবে বন্ধুরা? হ্যাজটাকে আসবে। Has Amrita left the office, left from the office. Amrita কি অফিস থেকে চলে গেছে? তাহলে উত্তর আমরা যদি মানে উত্তর করি তাহলে কি হবে? Yes, he has left from the office. Yes, he has left from the office. No, he hasn't left from the office. Okay, না সে অফিস থেকে যায়নি। নো কমা দিয়ে she hasn't left from the office. Okay, তো চলো এবার তারা একটা ফুলের তোড়া এনেছে। বন্ধুরা, তারা এখানে ভার্ব তোমাকে আগে খুঁজতে হবে, আগে ভার্ব খুঁজতে হবে। তো তারা ইংরেজি কি? প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট কি দিয়ে, দের পরে ভার্ব কি, দের পরে কি হয় সূত্র অনুযায়ী হ্যাভ হবে, হ্যাভ হ্যাজের মধ্যে হ্যাভ হয়, they have. তাহলে ব্রিং মানে আনা, ব্রিং, ব্রিং মানে আনা, BRING, bring. চলো এইটা bring brought brought, bring brought brought, এই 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 মানে first form, second form, third form, এগুলো তোমাদের জানতে হবে। ব্রিং বট বট, তাহলে ব্রট, BROUGHT, brought a bouquet, BOUQUE, এটা বুকে হবে, বুকে, বুকে, বোকেট নয়, bouquet, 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 ঠিক আছে। They have bought a bouquet, they have bought a bouquet, তারা একটা ফুলের তোড়া। যদি বলি আমার জন্য ফর মি, তাদের জন্য ফর দেম, ও ঠিক আছে, সেই মেয়েটির জন্য ফর that girl, ওকে, এইভাবে। তাহলে তারা কি একটা ফুলের তোড়া এনেছে? Have they bought a bouquet, have they bought a bouquet, এইভাবে চলো। তারা তোমরা তাহলে যদি আমরা উত্তর করি কী হবে, ক্লোজ এন্ডেড আর ওপেন এন্ডেড কোশ্চেন হয়, যদি বলবো তাহলে yes they have bought a bouquet, no they haven't bought a bouquet. বুঝে গেল? আশা করছি বুঝতে পারছি। এইভাবে কিন্তু আমরা প্রশ্ন করতে করতে এগিয়ে যাবো এবং শিখবো এইভাবে। চলো, পুতুল আমার কাছ থেকে একটা বার্তা পেয়েছে। পুতুল, তাহলে কী হবে? পুতুল একটা নাম বন্ধুরা, পুতুল একটা নাম, পুতুল। তারপরে কি হয় সূত্র অনুযায়ী নামের পরে হ্যাজ হবে, যে কোনো নামের পরে হ্যাজ হবে, আর বহু বচন প্লুরাল ফর্ম হলে হ্যাভ হবে, ঠিক আছে। ইউ হলে তো ইউ বা উইয়ের পরে কী হবে? হ্যাভ হবে। বন্ধুরা এগুলো জানতে হবে। তো পুতুল, এগুলো নিয়ে টেনশন করার দরকার নেই, আমি যখন বলতে থাকবো সেইগুলোই তোমরা ফলো করলেই হবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তো তোমরা কমেন্ট করে জানাবে, হ্যাঁ, তাহলে আমি কমেন্ট দেখবো, দেখে তোমাদেরকে উত্তর দেবো। তো পুতুল হ্যাজ কি, পুতুল আমার কাছ থেকে একটা বার্তা পেয়েছে। পুতুল হ্যাজ গট, গট মানে পা বন্ধুরা, গেট থেকে গট, গট এ মেসেজ, ঠিক আছে। পুতুল আমার কাছ থেকে একটা বার্তা পেয়েছে, পুতুল হ্যাজ গট, পুতুল পেয়েছে এ মেসেজ একটা বার্তা, ফ্রম মি, ফ্রম মি। বুঝা গেল বন্ধুরা? Putul has got a message from me. Putul আমার কাছ থেকে একটা বার্তা পেয়েছে। পুতুল তার মার কাছ থেকে একটা মাছ পেয়েছে, ফ্রম হার মাদার। তার বাবা মার কাছ থেকে একটা বার্তা পেয়েছে, ফ্রম হার প্যারেন্টস। এইভাবে আমি আরও আরও যত খুশি বাক্য বাড়াতে পারি, আর তোমাদের কাজ হবে এইভাবে বাড়ানো। তো চলো এবার আমি রাস্তার উপর বসেছি, তাহলে এটা করলে কী হবে বন্ধুরা? আমি, তাহলে আই সূত্র অনুযায়ী আয়ের পরে কি হয় বন্ধুরা? হ্যাভ হয়, আয়ের পরে হ্যাভ হয়। আমি sit, I have seated on the ROAD. I have seated on the road. I have seated on the থেকে seated. I have seated on the road. Sit মানে বসা, third form seated. I have seated on the road, on মানে রাস্তার উপরে বসেছি বা বসে আছি, একই কথা হবে, বসেছি বা বসে আছি।
বসেছি মানে পারফেক্ট হলে এই মাত্র কাজ, একটু বলে নিই যে present perfect মানে কি, এই মাত্র কাজটি শেষ হয়েছে সবে বলতে এই রকম। বা আমি যাইনি, I haven't gone there, আমি সেখানে যাইনি। I didn't gone there, I didn't go there, sorry, I didn't go there, এটাও হবে, বোথ হবে, বোথ আর কারেক্ট। তো আমি যাইনি, I didn't go there, I haven't go there. এই মাত্র সবে মাত্র কোনো কাজ শেষ হয়েছে এরকম বোঝালে বন্ধুরা কী হবে, present perfect হবে। আমি এসেছি, তারা গিয়েছে, এইরকম, ঠিক আছে। তো বইয়ে গ্রামার বই, ইংলিশ গ্রামার বইগুলোতে অনেক রকম মানে তার রেস এখনও বিদ্যমান আছে, এই তো নানান রকমের কথাবার্তা আছে, অত কিছু জানার দরকার নেই। আমরা জাস্ট আমি যেমন বলবো তেমন করবো, তেমনভাবে ফলো করতে হবে। আমি এসেছি, তারা গিয়েছে, তারা খেয়েছে, they have eaten, তারা বলেছে, ঠিক আছে। তো এটা পাস্ট ইনডিফিনাইট টেন্স লাগিয়েও বলা যায়। তো যাই, সেবিকারা রোগীদের সঙ্গে ভালো ব্যবহার করেনি, তাহলে সেবিকারা ইংরেজি কী হবে বন্ধুরা? নার্স, নার্সেস, নার্সেস, নার্সেস মানে কি সেবিকারা। আমরা বাংলায় কি বলি বন্ধুরা? নার্স মানে সেবিকারা। তো nurses have misbehaved with the patient. তাহলে কি হলো? Nurses have misbehaved with the patients. Nurses have misbehaved, misbehave মানে খারাপ ব্যবহার। Nurses have misbehaved with the patients, নার্সরা রোগীদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তার মানে কি ভালো ব্যবহার করেনি। এটাকে আমি এইভাবে লিখতে পারি, nurses haven't good behaved, haven't good behaved with the patient, haven't behaved good with the patient. এটা বলতে পারি কি আছে, nurses haven't good behaved with the patients, ঠিক আছে। গুড বিহেভড ভালো আচরণ, তাহলে নার্সেস হ্যাভেন্ট, এটা বলছে behaved good with the patients বলা যায়। তো চলো, মুরগিটা ডিমে তা দিচ্ছে, মুরগিটা ডিমে তা দিচ্ছে, এটা নেগেটিভ বাক্য তুলে দিয়ে যেভাবে আমরা অ্যাসার্টিভ করি সেইভাবে হয়ে গেছে। মুরগিটা ডিমে তা দিচ্ছে। তো এখানে ডিমে তা দেয় ইংরেজি বন্ধুরা incubate, I N in C U B A T, incubate. চলো মুরগিটা ডিমের তা দিচ্ছে ইংরেজি কী হবে? দ্য হেন, মানে পার্টিকুলার একটা নির্দিষ্ট মুরগি করে বলা হচ্ছে, এই জন্য দা হবে। দ্য হেন দিয়েছে, দিয়েছে sorry, has in Q B A T D, incubated. The hen has incubated. Incubate থেকে থার্ড ফর্ম ইনকিউবেটেড, মুরগিটা ডিমে তা দিচ্ছে। আশা করছি তোমরা বোঝা যাচ্ছে, মানে পাখিরা ডিমে তা দিচ্ছে হচ্ছে বার্ডস have হবে তখন, বার্ডস এজ হচ্ছে হ্যাভ হবে তখন ইনকিউবেটেড দিয়েছে। আর দিচ্ছে হলে তো আর বা ইজ হবেই তুমি কন্টিনিউয়াস টেন্সে, তোমরা জানো। তো এই পর্যন্ত বন্ধুরা তোমরা দেখে নাও, ভালো করে প্র্যাকটিস করো, আরও নতুন নতুন সেন্টেন্স বানাও। আমি 7 নম্বর উদাহরণে আসছি। চলো বন্ধুরা, চলো দেরি না করে তোমরা প্রথমে এক ঝলক এই 7 থেকে 14 পর্যন্ত প্রথমে খাতায় তুলে নাও এবং চেষ্টা করো, তারপরে আমারটা মিলিয়ে নেবে। চলো প্রথমে দেখে নাও এক ঝলক, তো এটা দেখে নাও। চলো এবার আমি শুরু করি, কথা না বাড়িয়ে চলে যাই। সে স্টেশনে পৌঁছে গেছে, সে না হয় আমি পৌঁছে গেছি, আমরা পৌঁছে গেছি, বন্ধুরা পৌঁছে গেছে, মা পৌঁছে গেছে, বাবা পৌঁছে গেছে, মাসিমা পৌঁছে গেছে, যে কেউ সাবজেক্ট চেঞ্জ করে একই সূত্রে ফেলে দেবো। প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাভ বা হ্যাজ, তারপর V3, ভার্বের ভি মানে তৃতীয় রূপ। চলো তারপর অবজেক্ট। তো চলো সে পৌঁছে গেছে, তাহলে কি হবে? তাহলে আমরা হবে হি, হি অর সি দিতে পারি, he has reached at, স্টেশনের আগে অ্যাট বসে, at the station. He has reached at the station, station আগে অ্যাট বসে, বুঝে গেল? তাহলে সে কি স্টেশনে পৌঁছায়নি? Hasn't reached at the station, has he reached at the station, সে কি স্টেশনে পৌঁছেছে? আমি বললাম হ্যাঁ, yes he has reached at the station. সে স্টেশনে পৌঁছায়নি, no she hasn't reached at the station. আশা করি তোমরা বুঝতে পারছো। চলো পরের উদাহরণ চলে যাই। লোকগুলো খুব কষ্ট পেয়েছে, তাহলে কি হবে? লোকগুলোর ইংরেজি কি? পিউপিল। লোকগুলোর ইংরেজি কি হবে বন্ধুরা? পিউপিল। তাহলে POPL, pupil, pupil বলে হ্যাভ বসবে কেন? Plural form. People have got, got মানে পা, সি গেট থেকে গট বন্ধুরা, মাছ Pain, PI, pain মানে কষ্ট বা যন্ত্রণা। তাহলে বন্ধুরা কি হচ্ছে? People have got much pain, লোকগুলো খুব কষ্ট পেয়েছে, আমার মা খুব কষ্ট পেয়েছে। My mom has got much pain. তাহলে পিপলের জায়গায় আমি সাবজেক্ট চেঞ্জ করে দেবো, আই। তাহলে গেট মানে পাওয়া থেকে ভার্বের তৃতীয় রূপ হলো verb V3 got. I think you can understand it. Okay বন্ধুরা, চলো। বাবা আমার জন্য টাকাটা তুলেছে, মা আমার জন্য টাকাটা তুলেছে, আমার বন্ধু আমার জন্য টাকাটা তুলেছে, আমি টাকাটা তুলেছি আমার বন্ধুর জন্য। এইভাবে চেঞ্জ করবো, এগোতে যাবো। বাবা তাহলে কি ইংরেজি হবে ফাদার, দা বলার দরকার নেই, ফাদার। তাহলে কি হবে? হ্যাজ হবে সূত্র অনুযায়ী বন্ধুরা, ফাদার হ্যাজ উইথড্র মানে তোলা, WITH with DRAWN, withdrawn the money, withdrawn the money কার জন্য? আমার জন্য, ফর মি। তাহলে কি father has withdrawn, W withdraw, DRAW মানে তোলা, উইথড্র মানে তোলা, withdrawn, V3 withdrawn. Father has withdrawn the money for me. Has father withdrawn the money for me? Please repeat after me. Has father withdrawn the money for me? Hasn't father withdrawn the money for me? আমার জন্য কি, ফর মি, আমার জন্য কি বাবা টাকা তোলেনি? Yes, he has বা my father has বা father has withdrawn the money for me. Okay, তো চলো এবার আসি, তুমি ইলেকট্রিক বিলটা দিয়েছো, আমি দিয়েছি, তারা দিয়েছে, সে দিয়েছে, রমেন দিয়েছে, মৌলি দিয়েছে, ইত্যাদি যা খুশি করতে পারি। তাহলে কি হয়েছে এখানে? তুমি, তুমি ইংরেজি you, your পরে সূত্র অনুযায়ী ইউর পরে হ্যাভ হয় বন্ধুরা, you have given, given নয়, এখানে পেড দেওয়া হবে, পেড, PAID, pay থেকে পেড, PAY, pay মানে দেওয়া থেকে মানে কোনো কিছু দেওয়া, পে থেকে paid, PID, paid the, you have paid the electric bill, you have paid, pay থেকে paid, you have paid the electric bill. Have you paid the electric bill? বন্ধু বলো বলো, have you paid the electric bill? Haven't you paid the electric bill? Haven't you paid the electric bill? তো পেড the electric bill. তো চলো এইভাবে আমরা করতে থাকবো, এগোতে থাকবো। চলো এবার হচ্ছে মা আমার স্কুলের ড্রেসটা সেলাই করেছে। তাহলে সূত্র অনুযায়ী কী হবে? মাম বা মাদার, মাদার হয় সূত্র অনুযায়ী মাদার হ্যাজ, সিউ মানে সেলাই করা বন্ধুরা, এস থেকে ইডি যোগ হবে, সিউট মানে সেলাই করেছে, my school dress, my school dress. তাহলে কি হলো বন্ধুরা? বলছে mother has sewed my school dress, mother has sewed my school dress. আমি সেলাই করেছি, I have sewed my school dress. আমি তাদের করে দিয়েছি, ইত্যাদি। এইবার সাবজেক্ট চেঞ্জ করে দিয়ে করতে পারবো। এবার চলো আমরা, তোমাদের কাজ হবে এরকম সাবজেক্ট চেঞ্জ দিয়ে নতুন নতুন আরও বাক্য তৈরি করা বন্ধুরা। চলো, আমরা তুলসী পাতা তুলেছি পূজার জন্য, আমরা তুলসী পাতা তুলেছি পূজার জন্য। তাহলে আমরা ইংরেজি কি বন্ধুরা? উই. উইয়ের পরে কি হবে? Have, we have. তোলা ইংরেজি কি? পিক, ইডি যোগ করো, picked up. We have picked up, we have picked up basil, BASIL, basil leaves. We have picked up basil leaves, L E. We have picked up basil leaves for worship. Worship মানে পূজা, worship, worship. We have picked up basil leaves for worship. আমরা পূজার জন্য ফুল, পূজা মানে ফুল তুলেছি, ঠিক আছে, জন্য ফুল, তুলসী পাতা তুলেছি বা ফুল তুলেছি, ফ্লাওয়ার বলতে পারি, তখন ফ্লাওয়ার চেঞ্জ করে দেবো। We have, we পরে হ্যাভ হয়, we have picked up, pick থেকে পিক আপ, পিক আপ মানে তোলা, ছেঁড়া কোনো কিছু, picked up basil leaves for worship মানে আমরা পূজার জন্য তুলসী পাতা তুলেছি। তুলসী পাতা না হলে ফুল বলতে পারি, সাবজেক্ট চেঞ্জ করে দিতে পারি, তারা হতে পারে, মামার বোন হতে পারে, আমার মাসি হতে পারে, মা হতে পারে, যে কেউ। এবার যে বাচ্চারা আমগুলি পেরেছে, বাচ্চারা আমগুলি কোনো কিছু পাড়ায়, ফুল পাড়া, আম পাড়া, ইংরেজি হবে pick up, pick up. Okay বন্ধুরা, পিক মানে পাড়া, পিক বলতেও পারো আম না দিয়ে শুধু, স্পোকেন ইংলিশের ক্ষেত্রে এগুলো চলে। তো চলো তাহলে কি হবে? চিলড্রেন, চিলড্রেনের পরে বন্ধুরা হ্যাভ হবে, কারণ এটা প্লুরাল ফর্ম, প্লুরাল ফর্মের ফর্মে হ্যাভ হয়। চিলড্রেন have কি হবে? Picked up the mangoes.
তাহলে কি হলো বন্ধুরা? Children have picked up the mangoes, ছেলেরা আমগুলি পেড়েছে। আমার ভাই, my brother has picked up the mangoes. আমার বোন, my sister has picked up the mangoes. Pick up the flowers, অর্থাৎ ফুলগুলো আমার, পিক আপ the flowers, ফুলগুলো আমার বোন তুলেছে। বোঝা গেল? এইভাবে প্রতিদিনের জীবনে যা যা ইউজ করি আমরা বন্ধুরা, সেইগুলোইকে তুলে আনতে হবে এবং তার সেন্টেন্স বানাতে হবে। তাহলে আমরা এবং সেই সাথে সাথে কী করতে হবে? We have to practice, you have to practice every single day, নাহলে ইমপ্রুভ করা সম্ভব নয়। কনে সাদা গোলাপ এবং টিউলিপের একটা তোড়া ধরে আছে, ধরে আছে আর ধরেছে একই কথা, ধরে আছে আর ধরেছে একই কথা, ঠিক আছে? বসে আছে আর বসেছি একই কথা। এগুলো নিয়ে <coughs> ডাউট ক্লিয়ার করো। আর এবং কোথায় হ্যাঁ বলছে, কোথায় হ্যাঁ, কোথায় হ্যাঁ হবে আর কোথায় হবে না, সেগুলো আমার ভিডিও ফলো করলেই পেয়ে যাবে। প্রায় সবগুলো উদাহরণ আমি দেওয়ার চেষ্টা করি, যদি মিস্টেক থাকে তোমরা জানতে চাইলে আমি বলে দেবো। তো চলো, কনে ইংরেজি কি? কনে মানে বধূ, বধূ, নববধূ, ঠিক আছে? The bride, BRID, bride, the bride has হবে বন্ধুরা একজন, ব্রাইড হ্যাজ হোল্ড, হেল্ড থেকে হোল্ড হবে, hold a bouquet, BOUQUET, bouquet of white rose, white roses and tulips, ঠিক আছে? The bride has hold a bouquet of white roses and tulips. আশা করছি বোঝা যাচ্ছে বন্ধুরা। তো কনে সাদা গোলাপ ও টিউলিপের একটা তোড়া ধরে আছে, বিভিন্ন ফুলের রঙিন colourful colourful flowers. The bride has hold a colourful bouquet, বোঝা গেল? ঠিক আছে? তো কালারফুল বোকে মানে কি? রঙিন একটা ফুলের তোড়া ধরে আছে। তো চলো, the bride has hold a, held থেকে হোল্ড হয়েছে, a bouquet of white roses and tulips, সাদা হচ্ছে কি গোলাপ ও টিউলিপের একটা তোড়া, তোড়া, ফুলের তোড়া ধরে আছে। তো বন্ধুরা, এই পর্যন্ত আমি এরকম সেন্টেন্স বানিয়ে দিলাম। তোমরা আরও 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 অনেকগুলো করে, মিনিমাম 20, 25, 30টা করে সেন্টেন্স নিজেরা তৈরি করো এবং সেগুলো ডাউট ক্লিয়ার করো। তো আমি তো আছি সঙ্গে, চলো। এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দাও বন্ধুরা, লাইক করে দাও, কমেন্ট করো, তাহলেই হবে। এবং পরের ভিডিও আমি নিয়ে আসছি আরও কিছু উদাহরণ নিয়ে। চলো, এই পর্যন্ত শেষ।